আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি ঢাকার অন্যতম পরিচিত একটি জায়গা বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামে। আজকে ভিডিওতে তোমরা মিউজিয়ামে কিভাবে আসবে, টিকিট প্রাইস কত, ভিতরে কি কি দেখবে, সাপ্তাহিক বন্ধ থাকবে কবে, এই সব কিছু জানতে পারবে। এখানে আছে আমাদের দেশে গৌরবময় সামরিক ইতিহাস, যুদ্ধের স্মৃতি আর চোখ ধাঁধানো কিছু এক্সিবিশন। চলো শুরু থেকে শেষ পর্যন্ত ঘুরে দেখি পুরো মিউজিয়ামটা। তোমরা ঢাকায় যে কোনো জায়গা থেকে বাস বা সিএনজি করে বিজয় সরণিতে আসতে পারো, এমনকি মেট্রো রেলে বিজয় সরণি স্টেশনে নেমে 5 থেকে 10 মিনিট হেঁটেও মিউজিয়ামে আসতে পারো। মিউজিয়ামে ঢোকার আগে টিকিট কাউন্টারে এসে আমরা টিকিট কেটে নিই। টিকিট প্রাইস ছিল 100 টাকা, 5 বছরের নিচে শিশুদের ফ্রি ছিল। তোমরা চাইলে অনলাইনে টিকিট কিনতে পারো, লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। সিকিউরিটি চেক আপ আর ব্যাগ চেকের পর আমরা ঢুকে পড়লাম ভিতরের দিকে। মিউজিয়ামের বাইরের অংশটা অনেকটা পার্কের মতো, চারপাশে সবুজ গাছ, সুন্দরভাবে সাজানো পরিবেশ, ফ্যামিলি নিয়ে আসার জন্য খুব সুন্দর একটা জায়গা। ছবি তোলার প্রচুর স্পট আছে। গ্রাউন্ড ফ্লোরে প্রথমে চোখে পড়ে হিস্টোরি গ্যালারি। এখানে আছে 1971 সালের যুদ্ধের ইউনিফর্ম, অস্ত্র, রিয়েল ডকুমেন্টস, আরও অনেক রেয়ার ছবি। এখানে তোষরখানা গ্যালারি আছে, যেখানে রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রীর উপহার পাওয়া জিনিস, মেডেল, ক্রাউন, ইন্টারন্যাশনাল গিফট আছে। তোমরা চাইলে ইজি বাইক দিয়েও পুরো ফ্লোর ঘুরে দেখতে পারো। মিউজিয়ামে শুধু ইতিহাস আর প্রদর্শনী না, এখানে আছে অনেকগুলো দারুণ ভার্চুয়াল রিয়েলিটি এক্সপিরিয়েন্স। আমি এখানে ফুল চার্টটা দিয়ে দিলাম তোমাদের সুবিধার জন্য। এরপর আমরা নিচে বেসমেন্টে নেমে গেলাম। বেসমেন্টে দুইটি ফ্লোর, একটি হচ্ছে বাংলাদেশ নেভি গ্যালারি ও সাবমেরিন। বেসমেন্ট ওয়ানে দেখবে প্রায় 5000 বছরের সামুদ্রিক ইতিহাস। এখানে warship, ship models, holographic tribute ও ব্রিজ সিমুলেটর দেখা যায়। মিউজিয়ামটা এত সুন্দর যে সবারই ভালো লাগবে। হোলোগ্রাফিক শোয়ের মাধ্যমে দেখানো হয় ছুটে চলা যুদ্ধজাহাজ এবং যুদ্ধের মুহূর্ত, যা দর্শকেরা মনে করে তারা নিজেই সেই যুদ্ধজাহাজে দাঁড়িয়ে আছে। এখানেও পিকচার তোলা অনেক স্পট আছে, তোমরা চাইলে আমার মতো ফানি পোস্ট করে পিকচার তুলতে পারো বা গ্রুপ পিকচার নিতে পারো তোমরা। এইটা হচ্ছে নেভি গ্যালারির একটা দারুণ অংশ, যেখানে নাবিকদের ডাইনিং পরিবেশ ও সার্ভিস সিস্টেম রিক্রিয়েট করে দেখানো হয়েছে। দেখে মনে হচ্ছে যেন আমরা একেবারে একটি জাহাজের ভেতরেই আছি। নিচের বেসমেন্ট 2 আমার সব থেকে ফেভারেট, কারণ এখানে আছে ভার্চুয়াল অ্যাকোয়ারিয়াম। মানে এখানে আসলে তোমাদের মনে হবে তোমরা সমুদ্রের তলদেশে চলে গিয়েছো, এত সুন্দর লাগে জায়গাটা। আর এখানে কিন্তু তোমরা সাবমেরিনের ভিতরে ঢোকার এক্সপিরিয়েন্সও করতে পারবে। সাবমেরিনের ভিতরে ভিডিও করা অ্যালাউ ছিল না দেখে আমি ভিডিও করে তোমাদের দেখাতে পারলাম না। যাই হোক, তোমরা বেসমেন্ট 2-তে অবশ্যই ছবি তুলবে, এখানে অনেক ভালো ভালো ছবি আসে।
এরপরে আমরা উপরে ফার্স্ট ফ্লোরে এসে দেখলাম সামরিক বাহিনীর পুরনো ও আধুনিক অস্ত্র, ট্যাঙ্ক, মডেল প্লেন ও নানা ধরনের মিসাইলের রেপ্লিকা আছে। এখানে ফটো জোনও আছে, অনেকেই মজা করে পোস্ট করে ছবি তুলতেছিল, আমিও তুলেছি। এই ফ্লোরে দেখলাম অনেকগুলো VR experience করার সুযোগ আছে। সেকেন্ড ফ্লোরে আছে বাংলাদেশ এয়ারফোর্স গ্যালারি। এখানে training aircraft replica, MiG model, radar, missile replica ইত্যাদি ডিসপ্লে করা আছে। অনেক কিছুই আমার জানার বাহিরে ছিল, এখানে এসে বুঝলাম আমাদের সেনাবাহিনী কতটা আধুনিক।
এখন না হেলিকপ্টার তো কেন হেলিকপ্টার
সেকেন্ড ফ্লোরে এসে ফাইনালি একটু বসার জায়গা পেয়েছি। দেখেন সবাই এখানে রেস্ট করতেছে, সবাই টায়ার্ড। থার্ড ফ্লোরে উঠলে তোমরা জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি দেখতে পারবে, যেখানে বাংলাদেশের শান্তিরক্ষী মিশন, চট্টগ্রাম হিল ট্র্যাকশন সম্পর্কিত তথ্য, ছবি ও ইন্টারঅ্যাক্টিভ ম্যাপস, একটা ধাপে মানুষের মুক্তি কর্মকাণ্ডের কথা তুলে ধরা হয়েছে। আমার কাছে এই ফ্লোরের ভিডিও নেই, এই জন্য আমি আগের কিছু পিকচার অ্যাড করে দিলাম। এছাড়া এখানে তোমরা 3D art gallery ঘুরে দেখতে পারবে, যেখানে ছবি তুললে মনে হবে তুমি সেই ছবির একটি অংশ। 3D art গ্যালারির ফুল ব্লগ ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। আমি এই ভিডিও দেখো ডান দিকে তোমাদের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এছাড়া তোমরা ভিডিও ডিসক্রিপশনে গেলেও ফুল ভিডিও লিঙ্ক পেয়ে যাবে। ঘোরাঘুরির পর আমরা অনেক বেশি টায়ার্ড ছিলাম, আমরা কিছু খেতে আর রেস্ট নিতে চলে গেলাম ক্যান্টিনে। এখানে খাওয়ার জন্য রয়েছে হালকা কিছু খাবার, যেমন স্ন্যাক্স, পানি, কোল্ড ড্রিঙ্ক। আর ভিতরের পরিবেশটা খুব ক্লিন আর সুন্দর ছিল। ক্যান্টিনের এখানে নামাজের জায়গা আছে আর মিউজিয়ামের ভিতরে একটি প্রাইভেট স্টার সিনেপ্লেক্স আছে। তোমাদের এখন কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে দেই। মিউজিয়ামটা খোলা থাকে সকাল 10:30 থেকে 1টা পর্যন্ত আর বিকেল 3টা থেকে 6টা পর্যন্ত, আর বুধবার বন্ধ থাকবে। টিকিট হচ্ছে 100 টাকা বাংলাদেশিদের জন্য, 300 টাকা সার্ক দেশ, আর হচ্ছে 500 টাকা বিদেশিদের জন্য। আর 3D art গ্যালারিতে ঢুকতে আলাদা 200 টাকা টিকিট কাটতে হবে। লোকেশন হচ্ছে বিজয় সরণি, তেজগাঁও, ঢাকা। তোমরা এ বাদে যদি যে কোনো কিছু জানতে চাও আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদের রিপ্লাই করব। আর এই ঝর্ণার শোটা তোমরা বিকাল থেকে দেখতে পারবে, মানে 4:30 5টার পর থেকেই তোমরা দেখতে পারবে। আমরা পুরো মিউজিয়ামটা ঘুরে দেখলাম। অনেস্টলি এটা একটা দারুণ অভিজ্ঞতা ছিল। দেশের ইতিহাস, সেনাবাহিনী গৌরব, আর সাথে ছিল 3D art gallery fun, সবকিছু মিলে পারফেক্ট একটা ফ্যামিলি ডে ছিল। তোমাদের কারো যদি এখনও এখানে যাওয়া না হয়ে থাকে, আমি হাইলি রিকমেন্ড করবো একবার হলেও ঘুরে আসার জন্য। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্টে জানাবে কোন অংশ তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। আর আমার চ্যানেলে বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম নিয়ে একটি প্লেলিস্ট সাজানো আছে, যেখানে তোমরা সব ভিডিও পেয়ে যাবে।